হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। খেতে বসেছি, শনিবারের সুন্দর থালি হয়েছে, ননভেজ থালি। তো যাই হোক, এবারে থালিতে কি কি আছে দেখো। আজকে থালিটা জমে যাবে, সাদামাটা সিম্পল রান্না, ভাত তো আছেই, তার সাথে এই দেখো, তোমরা একটু আগের ভিডিওটা ফলো করো, আমি বলেছি যে এটা কি, এটা একটু কমেন্ট সেকশানে জানিও তো এটা কি। শান বানিয়েছে, ঠিক আছে, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কি, কিন্তু বলো, জানিও কিন্তু। তো এটা হয়েছে, এটা বলছি না কিন্তু আমি কি, কমেন্ট সেকশানে তোমরা গেস করো, তারপর তো বলবোই। আচ্ছা, তার সাথে এখানে আছে দেখো একদম ডাল, কিন্তু এটা হচ্ছে ওই মিক্সড ডাল। দেখবে বিভিন্ন ইয়েতে, মানে ব্র্যান্ডের নাম আমি নিচ্ছি না, বিভিন্ন জায়গায় মল টলে এই ডালগুলো কিন্তু প্যাকেট পাওয়া যায়, মিক্সড পালসেস বলে। তো মিক্সড ডালের এইটার মধ্যে কত রকম ডাল আছে, মুগ, মুসুর, মটর, ছোলার, রাজমা, তারপরে হচ্ছে তারপরে আরও কত কি, বিউলি, অড়হর, কত ডাল আছে, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো আর খুব উপকারী ডাল। তো এটা অ্যাকচুয়াল রাতের জন্য হয়েছে যে রুটি ফুটি দিয়ে খাওয়া হবে, আর ভালো করে ছক দেওয়া হয়েছে, মানে পেঁয়াজ টেঁয়াজ সব কিছু দেওয়া হয়েছে। যাই হোক, এটা আমি দুপুরেও খাচ্ছি আর কি। সবাই খাচ্ছ তো? সবাই খাচ্ছে, তাই আমাকেও দিয়েছে এই ডাল। তার সাথে হচ্ছে পানির, ঠিক আছে, আলু দিয়ে পানিরের একদম প্লেন তরকারি, টমেটো দিয়েছি বাস, আর কিচ্ছু না, কোনো পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু না। আচ্ছা, তার সাথে আজকের শো স্টপার সেটা হচ্ছে লোটে মাছের একদম, কি বলবো এটাকে, কি বলে মামনি,
মাখো মাখো কারি, লোটে মাছের কারি।
কারি, লোটে মাছের মাখো মাখো রসা যাকে বলে, লোটে মাছের রসা টাইপের, পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে, যেটা আমি খুব পছন্দ করি, লোটে মাছ জিনিসটাই খুব পছন্দ করি। একটা মামনি বানায় যে লোটে মাছের ঝুড়ি, সেটা কিন্তু নয়, এটা এমনি পেঁয়াজ রসুন দিয়ে মাখো মাখো তেল তেলে করা হয়েছে। তো এই হচ্ছে লোটে মাছের মেনু। কেউ এসছে মনে হয়। তো আজকের এই হচ্ছে মেনু। আর ভাত তো নিয়েইছি, সেটা তো থাকবেই। মানে আচ্ছা, এই যে জিনিসটা যেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে এটা কি, আমি একটা বাইট খেয়ে দেখি। আর শান বানিয়েছে, ওকে একটু বলতেও হবে। এবার অপূর্ব হয়েছে। এবার দেখো তো গেস করতে পারছো এটা কি? কমেন্টস করো, কমেন্টস করো এটা কি। অপূর্ব খেতে, গরম ভাতের সাথে জমে যাবে। চলো খেয়ে নি। তুমি বলছিলে ভাত দিয়ে ভাল লাগবে না, অপূর্ব অপূর্ব। তোমরা আগের ভিডিওয়ে যাও, গিয়ে দেখো, এটা বানানো হচ্ছিল যখন, তখন আমি দেখিয়ে শর্ট রিলস ছেড়েছি। এটা যাও গিয়ে দেখো, দেখে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এটা কি। আর প্লিজ তোমরাও একবার বানিয়ে খাও। আর তোমাদের যদি এটা রেসিপি লাগে, একদিন আমি এটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে খুব তাড়াহুড়োতে ছিলাম বলে হয়নি আর কি। তো চলো খেয়ে নিই, আর বাকি তো আর কিছু বললাম না। আস্তে আস্তে আজকে ছুটির দিন, আজকে আস্তে আস্তে জমিয়ে জমিয়ে খাবো, মানে একটুখানি মুখের মধ্যে বেশিক্ষণ রেখে রেখে টেস্ট নিয়ে নিয়ে আজকে আমি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, বেশি বকবক করবো না। Tata tata tata.